আসসালামু আলাইকুম। মাউন্ট এভারেস্ট অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক এবং সাম্প্রতিক সময়ে একজন বাংলাদেশি সপ্তমবারের মতো মাউন্ট এভারেস্ট জয় করেছেন, কাজেই এখান থেকে যে কোনো সময় প্রশ্ন আসতে পারে। প্রথমেই আমরা মাউন্ট এভারেস্ট সম্পর্কে বেসিক কিছু তথ্য জেনে নেই। এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর নেপালি নাম সাগরমাতা। এর চীনা নাম চুমোলাংমা। প্রথম এভারেস্ট বিজয়ী হলেন নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগে। এভারেস্ট বিজয়ী প্রথম বাঙালি হলেন ভারতের সত্যব্রত দাস, 2004 সালে এভারেস্ট জয় করেছেন। এইবার সাম্প্রতিক বাংলাদেশি এভারেস্ট বিজয়ী সম্পর্কে জানব। সপ্তম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী হলেন ইকরামুল হাসান শাকিল। তার পরিচয় একজন পর্বতারোহী এবং জেলা গাজীপুর। তিনি কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে সি টু সামিট বা সমুদ্র থেকে শৃঙ্গ অভিযানের মাধ্যমে সমুদ্র থেকে হেঁটে এভারেস্টের চূড়ায় পৌঁছানোর অনন্য কৃতি করেছেন। তিনি এভারেস্টের চূড়ায় পৌঁছান 19শে মে 2025। এইবার বাংলাদেশি এভারেস্ট বিজয়ীদের সম্পর্কে জানব। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম। প্রথম বাংলাদেশি নারী নিশাত মজুমদার। একমাত্র দুইবার এভারেস্ট বিজয় করেন এম এ মুহিত। এভারেস্ট জয় করে ফেরার পথে মৃত্যুবরণ করেন মোহাম্মদ খালেদ হোসেন বা সজল খালেদ। এভারেস্ট বিজয়ী বাংলাদেশি দুইজন নারী হলেন নিশাত মজুমদার ও ওয়াসফিয়া নাজনীন। এ পর্যন্ত এভারেস্ট বিজয়ী বাংলাদেশি সাতজন আমরা এক নজরে দেখে নিই। মুসা ইব্রাহিম জয় করেছেন 23শে মে 2010, এম এ মুহিত জয় করেছেন 2011 ও 2012 দুবার, নিশাত মজুমদার ও ওয়াসফিয়া নাজরিন 2012, সজল খালেদ 2013, বাবর আলী 2024 এবং ইকরামুল হাসান শাকিল 2025।